কিন্তু কারোর পকেট মারতে পারিনি। আজ আমার নসিবটা আমার একেবারেই খারাপ। আরে কে একজন শনপাপড়ি বলে এইদিকে আসছি, দেখি আমি আর পকেট মারতে পারি কিনা।
দাদা চাই সোনা পাপড়ি, ওই দিদি চা।
শনপাপড়ি, এই শনপাপড়ি, এই বাক্সতে কি রয়েছে? বাক্সাতে কি আছে?
আরে বাপ, প্যান্ট খুলে দিয়ে বলছে বাক্সাটা কি আছে? এর কোনো গ্যারেন্টি নেই। বলছি প্যান্ট কি আছে? বাক্সায় সোন পাপড়ি আছে। হ্যাঁ, কত খাবে?
কত করে? আগে দাম বলো।
যত খাবে তত দাম। কত খাবে?
ওরকম কোনো কথা হয় নাকি? যত খাবো তত দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 টাকা পিস।
আগে দাম বলো, তারপর খাবো।
হ্যাঁ, লে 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 লে, 10 টাকা।
দাও দাও।
কেমন লাগছে?
দারুণ রে, দারুণ
নিজের সোন পাপড়ি, নিজের।
দারুণ। তোমার নিজেই বেজেছে।
হ্যাঁ, পুরা খাও, পুরা খাঁটি ঘিয়ে ভাজিছি।
আর আছে?
কত আছে? কোনো সময় শিকন ঢুকাই ভাজিছি না, বলে ভাজিছি ভাই।
কি বললে? আর আছে
কত আছে?
তো তুমি দাও।
তুলো লাও, 20 টাকা, 20 টাকা হয়ে গেল। পুরা খাইছে রে বাপ বাপ বাপ। আমার সোন পাপড়ি বিকাবে নেই বললে হবে। বাহ,
আর আছে?
কত আছে?
আর তুমি দিবে তো?
তো 30 টাকা, 30। পুরা খাইছে রে বাপ।
ওই সোনপাপড়িওয়ালা, এদিকে আয় ভাই, ছেলে কাঁদছে,
কে বললো? ছেলে কাঁদছে না ছেলের মা কাঁদছে?
ছেলে কাঁদছে, জলদি আয়।
বাবা যায় যায়, রুকে রুকে দিদিমণি 30 টাকা।
আর আছে? কত হয়েছে?
আমার পুরো লাইন লেগেছে, আমাকে ডাকছে, জলদি পয়সা দাও।
আর আছে? আর আছে? আর আছে বাক্সতে?
ঠিক আছে।
শোনপাপড়ি দাও।
হ্যাঁ, ও বাপ,
ও সোনপাপড়ি,
সোন বাবু, সোন বাবু, হ্যালো, 40 টাকা। দিদিমণি আমাকে জলদি দাও, আমাকে জলদি দাও, আমার পুরো লাইন লেগে গেছে, জলদি দাও, আমাকে ডাকো।
কত হয়েছে? কত হয়েছে?
40 টাকা।
40 টাকা।
জলদি আসো। হে।
তোর বাপটা ঠিক আছে।
আর আছে
আরে বাবা,
বাক্সাতে? আর আছে?
দাও।
50 টাকা, 50 টাকা জলদি দাও, আমাকে ডাকছে, আমার পুরা বিকাশের বাপ।
কত হয়েছে?
50 টাকা, আরো লাইন লাগিয়েছে পিছু দিকে যাচ্ছে বাপ।
বন্ধু হে
দিব শোন বাবু, ডাকতেই নাই, কি খাবে শোন। দাও দাও দাও, হ্যাঁ হ্যাঁ জলদি দাও।
50 টাকা হয়ে গেছে পয়সা।
হ্যাঁ
ও মা, কি করে পয়সা আমি দেবো গো?
হ্যাঁ
আমার আর দু হাতে সম্ভব। ঠিক আছে, কাজ করো, আমার পকেটে 50 টাকার নোট রয়েছে, ওটা বের করে নাও না।
না মানে আমি পাখিতে হাত ঢুকাবো তো ভালো নাই হবে।
ও হ্যাঁ, ঠিকই কথা বলেছি, আমি নিজেই বকা, মেয়ে ছেলে পকেটে হাতটা ঢোকানো পারে না।
আমি বেটা চাকরি দিতে চাই। হ্যাঁ ওইটাই তো আমি বলছি।
আর তুমি একটা কাজ করো, যেই লোকটি সর্বাপরি মাগছি ওকে দিয়ে আসছে কি ঘুরে এসো, এখানেই দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ আচ্ছা, মানে আমি ওকে দিয়ে আসবো,
হ্যাঁ, দিয়ে আসছে কি ঘুরে এসো।
মানে তুমি কোথাও পালাবে না তো?
না না না,
মানে এখন দিন দিলে আমি আসছি না।
খাচ্ছি তো, তাহলে কি করে পয়সা দিতে পারি বলো?
এক কাজ করো দিদিমণি, 50 টাকা আমি যাবো আর জলদি আসবো।
হ্যাঁ বলো। হ্যাঁ 50 টাকা। হ্যাঁ হ্যাঁ যাও।
দিদিমণি কোথাও যাবে না, আমি খুব গরিব লোক আছি।
হ্যাঁ বলো। না না, দেখেই বুঝতে পারি।
50 টাকা কোথাও যাবে না, কোথাও যাবে না, আমি তো কোথাও যাবে না।
হ্যাঁ না যাও। তাহলে এই সুযোগে কি হলো? একদিকে আমার 50 টাকার সম্পাপড়ি খাওয়া হলো, আর তার সঙ্গে আমার পকেট মার হলো। এই সুযোগে ও আসার আগে আমাকে কেটে পড়তে হবে।
আমি বাম্পার বিকাইছে, আমি বাম্পার বিকাইছে। ওই তুমি বহনি করলে তা বাদে পুরা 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 বিকাইছে। দাও পয়সা দাও, আরো বেলা ডুবে ভাজি ওখানে বাইরে কে 12 বাজবে কে যায়। দাও জলদি দাও,
কি বলছো?
দাও পয়সা দাও।
ভিক মাগছো নাকি? দাঁড়াও, খুচরো পয়সা আছে নাকি রেখে নিচ্ছি।
আমি ভিড় মারি নাই,
তাহলে আমায় কি বলছো?
আমার পয়সা দাও।
কি পয়সা? হ্যাঁ কি পয়সা?
শন পাপড়ি খালি?
কে খেয়েছে?
আরে 50 টাকা শন পাপড়ি দিলি নাই,
কে খেয়েছে? কে?
তুমি তো খাইছ।
মাথা খারাপ নাকি? হ্যাঁ হ্যাঁ মাথা খারাপ।
ও আরে 50 টাকার সোন পাপড়ি তোমাকে দিলি না?
মাথা খারাপ হয়েছে। আমি খাই না। কত মেয়ে ছেলে বসেছে, কে খেয়েছে তাকে কি ধরো।
আমি বুঝতে পারছি তুমি আমার সঙ্গে মজা করছো।
কি বুঝতে পারিস? মা তুমি তো আমার ঘরের লোক, তোমার সঙ্গে মজা করবো?
তার মানে
তার মানে কি আমি শনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
50 টাকার সোন পাপড়ি দিয়ে গেছি তোকে রে, তোকে
কাকে কি বললি তুই আমাকে?
কি বলবে তোকে?
মুখ সামলে কথা বল।
মারে দবড়াই দেবো এখন বুঝতে পারবি।
কি বললি তুই আমাকে?
50 টাকা বাড়ি কর, কি করবি?
কেন? হ্যাঁ, এক টাকাও দেবো না, আমি শনপাপড়ি খাই।
কে তোর বাঁশ করে দিব আমি।
আমি কি বললি তুই আমাকে?
বলি বাঁশ কাটতে দেবো, বেলা হচ্ছে, পয়সা দাও।
আমি শনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
কে খাই না বাঁধে রাখবো এখন বুঝতে পারবি।
আমি
মারি বাঁধে রাখবো তোকে, তোর মাকে, তোর গোষ্ঠীকে বাঁধে রাখবো।
কাকে? ওই গোষ্ঠী তুলে কথা বলবি না।
পয়সা বার করো।
আমি তো বললাম শনপাপড়ি খাই না, পয়সা দিতে পারবো না।
এমন তো ভদ্রলোকের মতো স্টাইল নিয়ে বের হইছ, একবারে ভদ্রলোক, তো ভিতরটা তো গান্ডা কেন তোমার?
হ্যাঁ ভদ্রলোক, হ্যাঁ ভদ্রলোক। কি বললি তুই আমাকে?
ইয়েস, ভদ্রভাবে আমার মাল খাইছো, মালের দাম দাও।
ও মা, এ কি ছেলে গো, আমায় মাল বললো?
তোমাকে মাল বললে রে বাপ, আমি বলি মানে মাল খাইছো, মালের দাম দাও।
তুই কথা বললি যে মাল খাচ্ছ, মালের দাম না।
হ্যাঁ,
তুই বললি মাল আমাকে পয়সা দাও।
ও বাপ, আমি অত খারাপ ছেলে নই যে খারাপ কথা বলবো তোমাকে।
তুই কেন আমার মাল বললি?
আমি তোমাকে মাল বল
হ্যাঁ বলেছিস, হ্যাঁ বলেছিস, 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 হ্যাঁ মাল বলেছিস, মাল বলেছিস, মাল বলেছিস, বলেছিস।
বললেই হবে? মারি বাপের গিয়ে কিরা খাই বল। আমি দেখো কবো আমার কথা, আমি তোমাকে কবো মাল, তুই করিস যা। শালা মালকে মাল বলবো নাকি ঝাল বলবো? যা
তোকে আমি শিক্ষা দেবো, তোকে আমি শিক্ষা দেবো।
কে তোর গোষ্ঠী তিন খেয়ে দেবো। দেখো দিদি ভাই, আমি খুব গরিব।
লাগাইছি, তোমার হাতে ধরছি, আমার 50 টাকা দাম।
50 টাকা? এক টাকাও তোকে দেবো না। তুই কেন আমার মাল বললি? কেন আমার হাত ধরে টানলি?
এই শালা কি ডেঞ্জার হেপি ছেলে বাপ। আমি বলি গরিব লোক আছে, হাত হচ্ছে 50 টাকা, বলছে হাত ধরে টানলি।
এক টাকাও দেবো না তোকে।
দেখো দিদিমণি, তুমি বেইমানি করছো।
তোকে আমি শিক্ষা দেবো, তোকে আমি।
তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যাও।